আর এই যে দেখো আমার মায়ের জামাই, মেয়ে, নাতি সবাই সেজেগুজে রেডি হয়ে নিয়েছে, এখন যাবে জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে। তো তাই জন্য বাইরে দাঁড়িয়ে আমাদের গেটের সামনে, একদম বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করা হলো। আর এবার দেখো মানে যাচ্ছি, আর মানে একটুখানি মানে এটা হচ্ছে পাড়ার গলিটা আমাদের, তো একটুখানি গিয়েই আর কি যশোর রোড, তো যশোর রোড ধরে চলে যাবো শ্বশুর শ্বশুরবাড়ি বলতে মানে আমার বাপের বাড়িতে, মানে আমার বরের শ্বশুর বাড়িতে। তো চলো সেটাই শেয়ার করব। আরও অনেক কিছু শেয়ার করার আছে, কে কী দিল, আমি কী দিলাম, আমার বোন কী দিল, আর ওরা কী দিল, সবই আস্তে আস্তে তোমাদের সাথে বলবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর এই যে দেখো আমাদের একটা ছোট্ট শপ আছে, তোমাদের আগেই হয়তো বলেছিলাম। আর এই যে আমাদের কিছু মাল এসেছিলো, মানে ট্রান্সপোর্টে মাল আসে আমাদের, তো সেই মালটা আর কি বর আর কি শপের মধ্যে ঢুকিয়ে রেখে নিল, যেহেতু যদি বৃষ্টি আসে কিংবা কোনো অসুবিধা হয়, তো তাই জন্য আর কি ঢুকিয়ে রেখে তো চলে আসলাম। দেখো রাস্তা আসতে আমাদের বাড়িতে একটা রাস্তা পড়ে, তো সেই রাস্তাটুকু ক্লিপটুকু নিয়ে নিলাম। আর এই দেখো ফাইনালি কিন্তু পৌঁছে গেছি আমি বাড়িতে। আর এটাই হচ্ছে আমার বাপের বাড়ি। আর বাপের বাড়ি বলতে আছে বাবা, মা আর বোন একটা ছিল, তো বোনের বিয়ে হয়ে গেছে। আর দেখো সবার আগে কিন্তু আমি চলে এসেছি, যেহেতু একটু রান্নাবান্নার তোড়জোড়, ওদিকে মাকে হেল্প করতে হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। এখন বাজে দশটা, তো দশটার মধ্যে কিন্তু দেখো আমি চলে এসেছি। আর এসে চলো দেখি আমার মা আবার কি করছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো জামাই বাড়িতে মানে ঘরে এসেই ফোনে ব্যস্ত হয়ে গেছে, জামাই সেজে হাজির হয়ে গেছে দেখো শ্বশুরবাড়ি। তো মা দেখো একদম পরিপাটি করে ফিট ফাট করে বিছানা টান টান করে গুছিয়ে রেখেছে যে ওনার জামাই আসবে। তো প্রত্যেক শাশুড়িদেরই হয়তো এরকম একটা আনন্দ অনুভূতি হয় যে জামাই ষষ্ঠীর দিনটাকে ওদের মানে মানে ওনাদের খুবই পছন্দের এক মানে সব মানে কি বলবো একটা ভালোবাসার মানে জামাইদের আদরের দিন, আর মানে জামাইদের যত্নের দিন, সেটা আর কি আর বলার অপেক্ষা থাকে না। জামাইদের কীভাবে যত্ন করবে কি করবে সেটা শাশুড়িরা, প্রত্যেক শাশুড়িরাই আর কি এরকম করে থাকে, ছোটাছুটি দৌড়াদৌড়ি, যার যতটুকু সামর্থ্য তার জন্যেই মানে তার মধ্যেই আর কি। তো দেখো সেরকমভাবেই ঠিক আমার মাও ওরকম আয়োজন করেছে, ছোট্ট করে একটা আয়োজন করেছে তাদের সামর্থ্য অনুযায়ী। তো এই দেখো আমার মা এসে দেখি মানে যে ফল কাটতে হয় না ষষ্ঠীর, মানে আর কি ষষ্ঠীতে বাটা দিতে হয়, যেমন ধরো আমাদের ওই যে বরণ টরণ পাখার বাতাস এরকম কিছু নেই, তবুও ছয় ছয় ষষ্ঠীর মানে ছটা ফল দিয়ে আর কি চিড়ে মুড়ি দই খই মিষ্টি সব কিছু আয়োজন করে রেখেছে দেখো। আর কি বলো তো একটা জিনিস একটু মানে মিস্টেক হয়ে গেছে, দুর্ভাগ্যবশত দুই জামাই একসঙ্গে দেখাতে পারলাম না, যেহেতু আমার বর আগে চলে এসেছে আর ও একটু বেরাবে, তো ও আগে খেয়ে বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ছোটো জামাই, তো ওরা একটু লেটে এসেছে, তো ও থাকবে।
তো ওই জন্য আর কি ওদের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার বরের ভিডিওটা ধরা হয়নি, মানে খাওয়ার সময় আর নেওয়ার টাইম হয়নি, মানে ও এতটাই ব্যস্ত ছিল। তো দেখো ওই যে ওদের খাইয়ে টাইয়ে দিয়ে এবার আমি আর মা দুজনে মিলে বসে গেলাম মাছ কাটতে। আর এই যে মাছ এনেছে দেখো, ট্যাংরা মাছ আর গলদা চিংড়ি। আর ট্যাংরা মাছটা আমি একটু কাটতে আর কি রাজি হচ্ছিলাম না, তো মা বলছে ঠিক আছে আমি চল আমিও বসছি। তো মা ট্যাংরা মাছগুলো কাটলো আর আমি গলদা চিংড়িগুলো কেটে নিলাম আর কি ছাড়িয়ে। আর পাশেই দেখো আমাদের একটা পোষ্য বসেছিল, তো সেটাই বলছিলাম মাকে। আর এই যে দেখো আমাদের মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে, গলদা চিংড়িগুলো হয়ে গেছে আর ট্যাংরা মাছগুলো হয়ে গেছে। আর এই যে কাঁচা ইলিশ, একদম মানে ইলিশ মাছ কাঁচাই আর কি ফ্রিজে রাখা ছিল, বাবা আগের দিন কিনে এনে রেখেছিলো, তো ইলিশ মাছটা এনে ফ্রিজে ভরে রেখেছিল মা আর কি আজকে রান্না করবে। তো মা কি নর্মাল করে রেখে সকালবেলা উঠে বাইরে বের করে রেখেছে, তো নর্মাল হয়ে গেছে। আর এটা এটা দেখো ঝাল সর্ষে আর পোস্ত বাটাতে মেখে রেখেছি আর কি, মানে কাঁচা ইলিশের ঝাল করবো বলে।
ম্যারিনেশন করে রেখে দিলাম। আর এই দেখো গলদা চিংড়ি, আর এই গলদা চিংড়িটা আমাদের রান্না হয়ে গেছে, গলদা চিংড়ির মালাইকারি হয়েছে, আর ইলিশ মাছের ঝাল, কাঁচা ইলিশের ঝাল, আর সব শেষে হচ্ছে যে মটন কষা।
আর এই যে জলটা ফুটছে, এবার জলটা ফুটে গেলে আমরা ওর মধ্যে দিয়ে দেবো। আর এই যে মাংসটা ম্যারিনেশন করে রেখে দিচ্ছে, এই যে মাংসতে আর কি এটা হচ্ছে মটন, তো সব কিছুই যা যা লাগে মোটামুটি সব কিছু দিয়ে দেখো।
মটন কষাটা হবে না, মানে মটনের আমার বর একটু খুব হালকা পাতলা মটনের ঝোল খেতে ভালোবাসে, কিন্তু কি বলতো আমার বাবা আবার বেশি হালকা পাতলা ঝোল পছন্দ করে না। তো আমি রান্না করছিলাম মটনটাকে, তো তার জন্য দেখো কষানোর আগ দিয়ে আমি তেলটা একটু তুলে রাখছিলাম, যে মাংসের যে চর্বিগুলো আছে না ওইগুলো তুলে তারপরে আমি প্রেশারে দিয়েছি। আর ডাইরেক্ট মানে কষানোর সময় যদি প্রেশারে দিই তাহলে কিন্তু গলে যায়। আর এই যে আমাদের কিন্তু আরও আর একটা আবদার ছিল আজকে, আর সেটা হচ্ছে আবদারটা হলো কলা কলার পাতায় খাওয়ার জন্য। তো ওরা আর কি বোনের বড় আর কি মানে কলার পাতা খেতে চায়, আর আমার বড় তো অবশ্যই চায় কলার পাতা, না হলে কি আর দেয়। তো বাবা একটু ঠিক আপত্তি করছিল যে জামাইদের আজকে ষষ্ঠীর দিন প্লেটে দেবে, তা কেন কলার পাতা দিচ্ছ আর কি। তা মানে মা বলছে যে তোমার জামাইরা আজকে কলা পাতা খেতে দাবি করেছে, আর মানে সবাই বলছে গরম ভাত আর খাসির মাংস ঝোল কলার পাতায় ধোয়া ওঠা, সে একটা স্বাদই অন্য অন্যরকম। তো যাই হোক খুব বেশ মজা করে সবাই একসাথে খাওয়া দাওয়া হলো। আর আমি আর মা দুজনে পরিবেশন করছিলাম, আর ওরা সবাই একসাথে খাওয়া শুরু করেছিল। আর যদি বিকালে দেখো এই উঠানে একটু বসে আছে, আর এসেছে আমার দিদা, এই যে আমার আমার বর আর বোনের বর, আর এই যে উঠান দিয়ে ও একটু হেঁটে বেড়াচ্ছিলো বোন, আর আমিও হেঁটে বেড়াচ্ছিলাম, বোন আমার ছেলেও খেলা করছিল। আর দেখো এই হচ্ছে হচ্ছে পরদিন সকালে মানে এত ফুল বাগান আমাদের বাড়িতে, তো আমিও বেরিয়ে গেছি একটু ফুল তোলার জন্য। আর এই দেখো এটা হচ্ছে নয়নতারা, এটা হচ্ছে সাদা, আরও একটা আছে নয়নতারা, দেখো এটা হচ্ছে এই কালারটা বাসন্তী কালার যেটা বলে। তো তোমরা কে কী বলো আমি জানি না, আমাদের দিকে তো সবাই বাসন্তী বল, বাসন্তী কালার বলে, তো এটাই আর কি। আর বোন কিন্তু রাত্রেই চলে গেছে, ও যেহেতু চলে যাবে পরদিন সকালে, ওরা গুজরাট চলে যাচ্ছে, সেই জন্য ও আর থাকতে পারেনি। তো সেটাও একটা মন বিষাদের মানে ছোঁয়া লেগে রয়েছে, মনটা খারাপ লাগছিল। আর মায়েরও খুব খারাপ লাগছিল, যার জন্য আমি মায়ের কাছে থেকে গেছিলাম যে দুজনে একসঙ্গে চলে আসলে মনটা খারাপ হয়ে যাবে, তো সেই জন্যে।
আর দেখো আজকে দুপুরবেলা কী রান্না হয়েছে, যে কাতলা মাছের ডিমের বড়া, বেগুন ভাজা, পটল ভাজা, আর এই যে মাছ দিয়ে ঝিঙে দিয়ে পটল দিয়ে মানে কাতলা মাছ দিয়ে হালকা পাতলা ঝোল, আর হচ্ছে হয়েছিল চিকেন কষা। তো এটাই আজকে এইটুকুই হয়েছে, আর বেশি কিছু আয়োজন করেনি। আর আমার বড় বেশি আর খেতে চাইছে না, মানে ও একবার রিচ খা ও তারপর আরেকটা কথা বলতে ভুলে গেছি, টক ডাল ছিল আর শসা স্যালাড আর কি ওই যে লেবু এইসবই ছিল। তো ওটাই আর কি বলা হয়নি, ভুল হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের পোষ্যটা বসে আছে, কালকে রাত্রে উনি খুব একটা বড় এ করেছে জানো তো, আমাদের ইলিশ মাছ তুলে নিয়ে চলে গেছে। এই যে আমাদের বাড়িতেই থাকে, এত খাবার দেওয়া হয়, তারপরে ও ইলিশ মাছ নিয়ে চলে গেছে। তা তো মা একটু রাগারাগি করছিল যে আমি তোকে দিয়ে আসি, আবার তুই কেন মানে এইভাবে ছুঁয়ে নিয়ে গেলি, ছোঁয়াছুঁয়ি তো খেতে নেই, তাই জন্য সবটুকুই ফেলে দিতে হলো যেটুকু ছিল রাত্রের, এই আর কি। আর এই যে দেখো ওনারা কিন্তু তিনটে বাচ্চা, তাও সব একসাথে একদম লাইন দিয়ে বসে থাকবে, খাওয়ার টাইম হয়ে গেছে। তো মা আবার ওকে ওদেরকে রোজ খেতে দেয় তো না, সেই জন্য ওরা আমাদের বাড়িতেই থাকে।
এবার চলো আমরা কে কি দিলাম আর আমাদেরকে কি দেওয়া হলো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো যে ষষ্ঠী উপলক্ষে আমি কি কি দিয়েছি মায়ের জন্য আর কি এনেছি, তো এটা দেখাচ্ছি। এটা হচ্ছে মায়ের জন্য আর এটা হচ্ছে বাবার জন্য। এই দেখো এটা হচ্ছে আমার বাবার জন্য গেঞ্জি, আর এটা কিন্তু কেনা হয়েছে জেবিএস সিটি থেকে। তো ওখানের কালেকশন খুব ভালো, মানে আমাদেরও খুব পছন্দ হয় আর সবারই পছন্দ হবে, মানে প্রচুর স্টক আর প্রচুর কালেকশন আছে জেবিএস সিটিতে। আর এই দেখো শাড়িটা এবার দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে শাড়িটা দেখে বলো। এই দেখো এটা হচ্ছে মায়ের জন্য কিনেছি, আরও অন্যান্য কালারও দেখাচ্ছিল, তো সব কালারে মোটামুটি আছে, তো সেজন্য এরকম ধরনের কিছু মানে এই ডুয়েল টোনের, এটা ডুয়েল টোনের শাড়িটা কিন্তু। আর এটা দেখে তোমরা অবশ্যই বলো যে শাড়িটা কেমন লাগছে। দেখো ডুয়েল টোনের শাড়ি, আর অসম্ভব সুন্দর লাগছে, মানে আমার তো খুব পছন্দ হয়েছে, যার জন্য আমি নিয়েছি। তো দেখো এই যে হচ্ছে আঁচল এটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এই যে এটা হচ্ছে আঁচল। দেখো এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর কালারটা। আর যে আঁচলের কালারটা কিন্তু এরকম, আর এটা হচ্ছে যে ব্লাউজ পিসের কালার এটা। তো বললাম অসম্ভব সুন্দর লাগছে, মানে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদেরও এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাই আমার মায়ের জন্য কিনেছি আমি ষষ্ঠীতে, ষষ্ঠী উপলক্ষে। তো এই দেখো, আর আমাকেও কেমন লাগছে শাড়িটা ধরে দেখো তো, ভালো লাগছে আমাকে? এই দেখো, আর এই যে আঁচলটা তো এরকমই আসবে। আমার বোন কি দিয়েছে দেখো, এটা হচ্ছে এই যে ষষ্ঠীর gift মায়ের জন্য, এটা এনেছে বোন ষষ্ঠীতে। দেখো এটাই দিয়েছে।
তো আমাদের মানে মায়ের কাছে ফ্রিজ ছিল না, তো সেজন্যই সেই উপলক্ষে, আর প্রচণ্ড গরম এখানে, তো অনেকদিন ধরে ভাবছিল একটা ফ্রিজের দরকার ছিল, তো বোন এই ফ্রিজটাই মাকে দিয়েছে ষষ্ঠীতে।
তো দেখো এই যে ষষ্ঠীতে কী কী gift দিয়েছে আমাদের সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এটা হচ্ছে যে আমার বরের প্যান্ট, আচ্ছা জিন্স বরের জন্য এটা দিয়েছে। আর আমার জন্য দেখো আমি এবার দুটো নিয়েছি বলে একটু কম রেঞ্জের মধ্যে জিনিসগুলো নিয়েছি, মানে একটা শাড়ি আর একটা কুর্তি নিয়েছি। তো শাড়িটা হচ্ছে এই যে এই শাড়ি, আর এই শাড়িটা আমার মানে এরকম শাড়ি আমার ছিল না, তো ওই শাড়িগুলোর একটু শখ ছিল খুব সিম্পলের মধ্যে, যত সিম্পলের মধ্যে সব জায়গায় পরা যায়। আর গর্জেস শাড়ি তো অনেক আছে, তো সেই জন্য ওই টাইপের শাড়ি আর এবার চাইলাম না, বললাম যে হালকা পাতলার মধ্যে কিছু নেওয়া যাক, সবসময় রেগুলার ইউজ করা হোক কি পুজো বাড়ি হোক কিংবা এই এদিক ওদিকে যে টুকটাক পরা যায়, তো তাই জন্য এরকম শাড়িটা নিয়েছি। আর এরকম শাড়ি সিম্পলের মধ্যে আমার খুব ভালো, যেমন ওদের চান্দেরি কটন, চান্দেরি সিল্ক, এরকম ওই সব শাড়িগুলো ভীষণ পছন্দ আমার।
আচ্ছা তাড়াতাড়ি করো মা এবার।
দেখো আর কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও কেমন লাগছে কালারটা। আর কুর্তিটা হচ্ছে এই যে, কুর্তিটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু জেবিএস থেকে কিনেছি, আর সবগুলো জেবিএস থেকে নেওয়া হয়েছে। আর এটা মানে কালকেই আর কি কেনাকাটাটা হয়েছে, তো এটা খুলেই দেখায় তোমাদের সাথে, না খুললে তো বুঝতে পারবে না যে কেমন কুর্তিটা। এই দেখো, দেখো কেমন লাগছে। আর এই কালারটা মানে এই ধরনের কালারটা আমার ছিল না, অন্য সব কালারই ছিল। খুব সুন্দর, মানে কাপড়টাও ভীষণ সুন্দর আর ডিজাইনটাও ভীষণ ভালো, মানে আমার তো খুব পছন্দ হয়েছে। আর আমাকে পরে কেমন লাগবে জানি না, দেখা যাক কিরকম লাগে পরে আমাকে। তো দেখো এটা হচ্ছে আমার জন্য। আর দুষ্টুর জন্য যেহেতু পয়লা বৈশাখে দিয়েছে, পুজোর সময় দিয়েছে, আমার মাসিও দিয়ে গেছে, তো ওর জন্য সিম্পল নেওয়া হয়েছে। এই যে দেখো দুটো গেঞ্জি কেনা হয়েছে ওর জন্য, একটা রেড কালারের গেঞ্জি এই যে, আর হচ্ছে এই যে আর একটা ইয়েলো কালারের গেঞ্জি। তো এই দুটোই কেনা হচ্ছে ওর জন্য। তো সেটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, এটা কিন্তু ভুলো না তোমরা কমেন্ট করতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।